ব্যাটারদের হতাশার দিনে Bangladesh এ বোলারদের রেকর্ড। চিপক রাজপ্রাসাদের মাঠ থেকে গড়ে ওঠা এক স্টেডিয়াম। উনিশশো ছয় সালে তৈরি করা হয় এই স্টেডিয়াম, পরে যার নাম বদল করে রাখা হয় এম চিদম্বরম স্টেডিয়াম। ভারতের তৃতীয় বৃহত্তম এই পুরানো এই স্টেডিয়ামে আজ ইতিহাসটা নতুন করে লিখেছে Bangladesh. ব্যাটারদের ভয়াবহতা, ব্যর্থতা নিয়ে বোলারদের এই রেকর্ড বলারই মতো। চেন্নাই টেস্টে প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও শুরুটা ছিল Bangladesh এর। দিন কোনো উইকেটের দেখা না পাওয়া তাসকিন এদিন একে একে ফিরিয়েছেন রবীন্দ্র জাদেজা, আকাশদীপ আর রবিচন্দ্র আশ্বিনকে। তাসকিনের তিন উইকেটের শিকারের পরে চিপকে রেকর্ড গড়লেন Bangladesh এর পেসাররা। চেন্নাইয়ের মাঠে একশো আট বছরের ইতিহাসে কখনোই টেস্টে এক ইনিংসে সাত উইকেটের বেশি নিতে পারেনি পেসাররা। Bangladesh এর পেসাররা গতকাল প্রথম দিনেই নিয়েছিল পাঁচ উইকেট। হাসান মাহমুদের চার উইকেটে সঙ্গে ছিলেন নাহিদ রানার এক উইকেট। আর দ্বিতীয় দিনের শুরুতেই তাসকিনের তিন উইকেটের পাশাপাশি হাসান মাহমুদ পূর্ণ করেন ফাইবার। তাতেই চিপক স্টেডিয়ামের টেস্ট ইতিহাসের এক ইনিংসে সবচেয়ে বেশি ন উইকেট নেওয়ার কীর্তি গড়ল Bangladesh এর এই পেসার। এর আগে দক্ষিণ আফ্রিকা দু হাজার আট সালে এবং দু হাজার তেরো সালে সফরে অস্ট্রেলিয়ার পেসাররা এই মাঠে সাত উইকেট করে শিকার করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের পেসাররা দু হাজার দুই সালে সফরে এসে ছ উইকেট নিয়েছিলেন। অবশ্য Bangladesh এর ইনিংসে ভারতের তিন পেসার আকাশদীপ, জাসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ পেয়েছেন মোট আট উইকেট। বাকি দু উইকেট নিয়েছেন স্পিনার রবীন্দ্র জাদেজার ঝুলিতে। রেকর্ডের খাতায় তাই দুইয়েই থাকতে হচ্ছে ভারতকে।